ফের ইতিহাস গড়ল কলকাতা। দেশে প্রথম গঙ্গার নিচ দিয়ে ছুটল মেট্রো রেল। কলকাতা শহরেই প্রথম ছুটেছিল মেট্রো রেল। মাটির নিচ দিয়ে মেট্রো রেল পরিষেবার সুবিধা প্রথম পেয়েছিলেন কলকাতা শহরের বাসিন্দারাই। এবার গঙ্গার নিচ দিয়ে ছুটল মেট্রো। এবারও সেই কলকাতায় ইতিহাস গড়ল। উনিশশো চুরাশি সালে প্রথম মাটির নিচে চাকা গড়িয়েছিল মেট্রো রেলের। এবার এই প্রথম গঙ্গার নিচ দিয়ে চলল মেট্রো। সকাল সাতটায় প্রথম মেট্রো পরিষেবা শুরু হয়। টানেলের ভিতর দিয়ে গঙ্গার নিচ দিয়ে কেমনভাবে যাবে মেট্রো রেল, তার অভিজ্ঞতা নিয়ে প্রথম মেট্রোতেই ভিড় ছিল চোখে পড়ার মতো। কলকাতা ময়দানে প্রাতঃভ্রমণকারী থেকে শুরু করে স্কুল পড়ুয়া, অফিস যাত্রী সকলেই সওয়ার হয়েছিলেন এই মেট্রো রেলের। ঘড়ি ধরে সকাল সাতটায় প্রথম গঙ্গার নিচ দিয়ে ছুটল মেট্রো। দারুণ খুশি যাত্রীরা। সকাল থেকে এখনো পর্যন্ত বেশ কয়েকটি মেট্রো রেক ছুটেছে। বেলা বাড়তেই কৌতূহলী যাত্রীদের ভিড় বাড়ছে। এই পরিষেবা চালু হওয়ার কারণে হাওড়া স্টেশনে পৌঁছানোর ঝুঁকি এক ধাক্কায় অনেকটাই কমে গেল অফিস যাত্রীদের। প্রথম দিন গঙ্গার নিচ দিয়ে মেট্রো যাত্রা করে কেমন অভিজ্ঞতা হলো যাত্রীদের, শুনুন।
अनुभव बहुत ही अच्छा रहा। हम लोगों ने तो सपने में भी नहीं सोचा था कि हावड़ा जैसे महानगर में वर्ल्ड की तीसरी सबसे बेहतरीन ट्रांसपोर्ट प्रणाली हो सकती है। और ये अंदर जाके जो अनुभव हुआ कि ऐसा लगता है कि हम लोग अब एक फर्स्ट क्लास सिटी में अब रहने लगे हैं। आ, सिर्फ हम लोगों को ये देखना है कि यहाँ की सा, साज सफाई और साज सज्जता जितनी सुंदरता है उसको बरकरार रखें, और इसके लिए हम सभी को प्रयत्न करना पड़ेगा जिससे कि हम लोगों का ये अपना मेट्रो स्टेशन और मेट्रो की पूरी ट्रांसपोर्ट प्रणाली हमेशा सुंदर और स्वच्छ रहे।
बहुत ही अच्छा।
आपने भ्रमण किया, कैसा लगा गंगा के नीचे जाकर?
हाँ, बहुत अच्छा लगा।
মাত্র দশ টাকায় মিনিট দশেকের মধ্যেই পৌঁছে যাওয়া যাবে হাওড়া স্টেশনে। এত কম সময় হাওড়া স্টেশনে পৌঁছানো এর আগে কখনো সম্ভব ছিল না। ফলে এই মেট্রো পরিষেবা চালু হওয়ার কারণে অনেকটাই কমে গেল নিত্যযাত্রীদের কষ্ট। নীল সাদা আলো দিয়ে সাজিয়ে তোলা হয়েছে টানেলের ভিতরটা। এই নতুন মেট্রো পরিষেবা চালুর পিছনে হাওড়া সিটি পুলিশেরও গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল।
হাওড়া সিটি পুলিশ থেকে সহযোগিতা আমরা মানে ডে বিগিনিং থেকে, যখন এখানে কনস্ট্রাকশান কাজ শুরু হয়েছে তখন থেকে এবং এখনও আজকে পর্যন্ত তাদের কাছ থেকে আমরা অকুণ্ঠ সহযোগিতা পেয়েছি। মানে বিভিন্ন সময় বিভিন্ন ইনস্ট্রুমেন্ট আনা, ট্রাফিক ম্যানেজমেন্ট এবং লোকজনকে সহায়তা এবং সুরক্ষা দেওয়া সুরক্ষা দেওয়া, প্লাস মানে আমরা তাদের জন্য এখানে মানে যে সেফটি কনসিডারেশন, তা হাওড়া সিটি পুলিশ আমাদেরকে সবসময় সহায়তা করেছে বিভিন্ন সময়। এবং আমরা আমাদের পক্ষ থেকে হাওড়া সিটি পুলিশ এবং এখানকার প্রশাসন প্রত্যেককে অকুণ্ঠ ধন্যবাদ জানাই।
বর্তমানে হাওড়া ময়দান থেকে এসপ্ল্যানেড রুটে অফিস টাইমে বারো মিনিট অন্তর মিলছে মেট্রো। অন্য সময় সেই সময়ের ব্যবধান পনেরো মিনিট। সকাল সাতটায় হাওড়া এবং এসপ্ল্যানেড স্টেশন থেকে প্রথম মেট্রো ছাড়বে, আর শেষ মেট্রো ছাড়বে রাত নটা পঁয়তাল্লিশ মিনিটে দুটি স্টেশন থেকেই। তবে রবিবার মেট্রো পরিষেবা বন্ধ থাকবে এই রুটে। সেদিন মেনটেন্যান্সের কাজ করা হবে বলে সূত্রের খবর। অন্যদিকে একই দিনে চালু হলো শহরের অন্য দুই প্রান্তের দুই মেট্রো পথ। আজ কবি সুভাষ অর্থাৎ নিউ গড়িয়া থেকে অরেঞ্জ লাইন মেট্রো যাত্রী নিয়ে পৌঁছে গেল হেমন্ত মুখোপাধ্যায় অর্থাৎ রুবি মোড়ে। আর জোকা মেট্রো তারাতলা অতিক্রম করে আজই স্পর্শ করল মাঝের হাট স্টেশন.
আজকের দিনের জন্য আমরা অপেক্ষা করেছিলাম এবং দেখছেন মানুষের মধ্যে কি মানে আনন্দ, কি উত্তেজনা, সবাই এই দিনটার জন্যই অপেক্ষা করেছিল। ট্রান্সপোর্ট সিস্টেমে একটা যুগান্তকারী পরিবর্তন চলে এলো। এই পরিবর্তনটাই আমরা চাইছিলাম, এই আনন্দটাই মানুষের সঙ্গে উপভোগ করতে চাইছিলাম এবং বাইরেও কত মানুষ অপেক্ষা করছে ফার্স্ট মেট্রো ট্রাভেল করার জন্য। তো ট্রান্সপোর্ট সিস্টেমে একটা যুগান্তকারী পরিবর্তন এসে গেল, বিপ্লব এসে গেল যে মানুষ এখন বুঝতে মেট্রোর উপরেই ভরসা করবে, রোড ট্রান্সপোর্টের উপর নয়।
Bureau report, Oneindia Bangla.